Palashgram eco resort. একটু শুভাশিস বাবুর সাথে দেখা করব।
আরে আমি শুভাশিস বাবু, আসুন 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 আসুন।
Thank you, thank you, thank you. আচ্ছা, আপনার এই যে প্রপার্টিটা, আমাদের তো আমি একদিন অলরেডি ছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম না গতকালকে, আপনার সঙ্গে আমার দেখা হয়নি, দুর্ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে। এবং সবচেয়ে অদ্ভুত যেটা আমি একটু দেখিয়ে দিই, দেখো একদম বেরোলেই পলাশ। হ্যাঁ, এবং এটা সেই লাল পলাশ কিন্তু নয়, তাই না? এটা একটু কালারটা আলাদা এবং হ্যাঁ একটু কমলা টাইপ।
একটু কমলা টাইপ।
এবং আমি একটু দেখিয়ে দিই, তারপর আমি কথা বলবো। এই যে জায়গাটা পলাশগ্রাম ইকো রিসোর্ট, একদম মাটির কাছাকাছি রয়েছে। দেখুন এই যে পাহাড়টা, এই যে পাহাড়টা, এটা হলো মাঠা পাহাড়। তো আমি একটু শুভাশিস বাবুর সাথে কথা বলে নিই।
আপনি মাঠা পাহাড় বললেন, আমি মাঝখানে একটু আপনাকে ইন্টারাপ্ট করছি।
বলছি, হ্যাঁ হ্যাঁ, বলে দিন, বলে দিন।
এটাকে বলা হয় মাঠা বুড়ু।
মাঠাবুরু, হ্যাঁ হ্যাঁ
এবং বুড়ু কেন বলা হয়? এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে যত ছোট ছোট পাহাড় আছে সেগুলোকে বুড়ু বলা হয়।
হ্যাঁ,
সেহেতু আপনি দেখতে পাবেন যে এখানকার যে পাহাড়গুলোর সব নাম হচ্ছে কোনোটা চ্যামটা বুড়ু, গজা বুড়ু, এই ধরনের।
হুম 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 হুম
এবং আরেকটা কনসেপ্ট হচ্ছে, যেরকম আমরা ভাবি যে অযোধ্যা একটা পাহাড়, কিন্তু যতদূর আমার নলেজে আছে, হতে পারে আমি যেটুকু এখানে এসে জেনেছি, অযোধ্যা নির্দিষ্ট কোনো পাহাড় না, অযোধ্যা একটা হিল রেঞ্জ।
হুম হুম, হ্যাঁ, পাহাড়, ঠিক ঠিক ঠিক।
এই যে হিল রেঞ্জের মধ্যে বিভিন্ন পাহাড় নিয়েই অযোধ্যা পাহাড় তৈরি।
হুম,
তার মধ্যে যেরকম মাঠা বুড়ু, চ্যামটা বুড়ু, গজা বুড়ু, এবং সব পাহাড়গুলোকে বুড়ো বলা হয়। লোকাল ল্যাঙ্গুয়েজে ছোটো ছোটো পাহাড়কে বলা হয় বুড়ু, টিলা টাইপের লোকাল ল্যাঙ্গুয়েজ এটাই বলা।
বুরু মানে ওই টিলা টাইপের, একটু পাহাড় টাইপের।
সেই জন্য এটার নাম হচ্ছে মাঠা বুড়ু, যেটা আমরা জাস্ট অযোধ্যা, তথাকথিত যে অযোধ্যা হিলস, তার তলায় আমরা অবস্থিত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো আমি একটু শুভাশিস বাবুর সাথে একটু গল্পই করব যে এই যে এত সুন্দর একটা উনি প্রপার্টি, তো সেটা তো রাতারাতি হয় না, তার পেছনে অনেক বড় ইচ্ছে এবং সেই স্বপ্নটাকে সাকার করাটা খুব সহজ নয়, আমরা জানি, আমরা সবাই স্বপ্ন দেখি। তো সেটার নিশ্চয়ই পেছনে একটা কাহিনী আছে, আমি জানি না, তবে নিশ্চয়ই আছে, সেটা একটু আমরা শুনবো ওনার মুখ থেকেই।
দেখুন, কাহিনী বলতে গেলে অনেক তো বড় গল্প, তাহলে খুব শর্টে বলতে গেলে আমি এই প্রফেশনেই আছি 1998 থেকে।
আচ্ছা
আমি পাস আউট ম্যানেজমেন্ট করেছি 1998-এ। তারপর থেকে আমি চাকরিজীবী মানুষ, আমি চাকরি করেছি বিভিন্ন জায়গায়, প্রচুর দিন আমি বাইরে ছিলাম।
আচ্ছা,
2017-এ আমি ফিরে আসি। তখন থেকে মনে একটা ইচ্ছা ছিল, লোকে বলে বাঙালি তো ব্যবসা করতে পারে না, তার ইচ্ছা ছিল নিজের থেকে কিছু করব এবং তার থেকে যে প্রচুর পয়সা কামাবো বা সেরকম ব্যাপারটা নয়।
ঠিক,
ব্যাপারটা হচ্ছে আমার সঙ্গে প্রচুর লোক অ্যাসোসিয়েট হবেন, কতগুলো ফ্যামিলি তার থেকে চলবে, সেই স্বপ্ন নিয়ে কিছুটা গড়ে ওঠা।
একদম একদম, হুম হুম,
তারপর থেকে বিভিন্ন জায়গা খোঁজা দেখে হঠাৎ এখানে এক জায়গায় বেড়াতে আসি।
আচ্ছা,
বেড়াতে এসে তখন কিছুই ছিল না, 2017।
ঠিক ঠিক।
তখন দেখে মনে হয়েছিল যে বাহ, জায়গাটা তো সুন্দর, মনে হয়েছিল ভবিষ্যৎ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব যে বিজনেস ওরিয়েন্টেড বা বিজনেস প্রসপেক্ট তখন ছিল তা কিন্তু নয়।
একদম একদম।
তখন পুরুলিয়া খুব কম মানুষই চিনতো বা কম মানুষ আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন মনে হয়েছিল একটা ছোটো করে কিছু করি না, সেই ভাবনা থেকেই শুরু।
হ্যাঁ, ঠিক।
আজকে হয়তো ওপরওয়ালার আশীর্বাদ যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আপনার এখানে আপাতত কটা ঘর আছে সেটা যদি একটু বলে দেন, কীরকম?
এই মুহূর্তে আমাদের কাছে টোটাল ঘর আছে এই মুহূর্তে আজকের জায়গায় দাঁড়িয়ে 20টা, বিভিন্ন ক্যাটাগরির রুম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তার মধ্যে যেরকম কটেজ যেটা আছে আমাদের সামনে, এই যে কটেজ, আসুন আপনাকে আমি দেখাই, তাহলে হয়তো লোকে গেস্টে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইগুলোকে আমরা বলছি কটেজ, সিঙ্গেল অকুপেন্সি।
হুম হুম।
এগুলো কটেজ, এগুলো আমরা মেনলি কাপলদের জন্য রাখছি, তাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা।
একটু ছোট, অন্য যে রুমগুলো আছে তাদের থেকে একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট রুম।
এই রুমগুলোকে রেখেছি, এটা হচ্ছে আমাদের কটেজ।
হুম হুম হুম।
আর এই যে তারপরে ধরুন আমাদের যে 20টা রুম আছে, আমাদের 4টে কটেজ আছে, 4টে কটেজ।
4টে কটেজ, আচ্ছা। ঠিক ঠিক।
এই 4টে কটেজের পর আমাদের শুরু হচ্ছে এই যে আপনি ডান দিকে যদি একটু ক্যামেরাটা করেন, এটা আমাদের মেইন বিল্ডিং।
হুম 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 হুম। আমরা এই জায়গাটাই রয়েছি যদিও,
হ্যাঁ, এই বিল্ডিংয়ে,
ওই যে জামা কাপড় মেলা আছে ওখানে আমরা রয়েছি।
তো এই বিল্ডিংয়ে আমাদের আছে 4টে ডিলাক্স রুম ডাবল অকুপেন্সি, প্রত্যেকটা রুমই হিল ফেসিং, এবং 4টে 4 অকুপেন্সি ফ্যামিলি রুম।
আচ্ছা,
তাহলে এই বিল্ডিং আমাদের রুম আছে 8টা।
8টা রুম।
হ্যাঁ, তারপরে আমরা রিসেন্ট আমাদের চালু হয়েছে এক্সিকিউটিভ রুম, যেটা একটু প্রিমিয়াম ক্যাটাগরি, ওখানে আছে 8টা রুম।
হুম, ঠিক ঠিক, বেশ।
এই মুহূর্তে আমাদের কাছে হাতে আছে 20টা রুম, কিন্তু ফিউচার আমাদের আরেকটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন।
হ্যাঁ, ওই দেখছি একটা আন্ডার কনস্ট্রাকশন।
হ্যাঁ, ওটা আমাদের ইচ্ছা আছে আরেকটু ভালোভাবে সুইট কনসেপ্টে, যে প্রত্যেকটা আরেকটু লাক্সারিয়াস, যারা পছন্দ করেন, আরও বেশি ভালো ভিউ দিয়ে ওটা আমরা তৈরি করছি।
আচ্ছা। হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
এই মুহূর্তে 20টা, আর ভবিষ্যতে আর কয়েকদিন পরে আশা করছি এটা আমরা আরেক মাস দুয়েক লাগবে বলে আমাদের 24টা প্রপার্টি।
আচ্ছা, ও, তাহলে ওইটাতে একটা একটা করেই হবে, তাই তো?
ওইটা প্রত্যেকটা ফ্লোরে একটা করে রুম আছে, আর ওইটা থেকে পুরো ভিউ আরও ভালো।
প্রত্যেকটা ফ্লোরে একটাই হবে। আচ্ছা।
এবং পাশেই এই যে আমাদের
এবং এইখানে আমাদের একটা জিনিস দেখুন, যে এই পলাশ আমরা এখন ওটা দেখার জন্যই এসেছি, একদম <coughs> ভেতরেই কিন্তু রয়েছে। হ্যাঁ, আমি পরে দেখাবো, একদম ছাদের থেকে পুরো।
পুরো পলাশ পাবেন,
হ্যাঁ, হাতে চাইলে হাতে ধরেও দেখতে পারবেন। একটু সুইমিং পুলটার দিকে আমরা এগোচ্ছি, এবং ওখানেও দেখুন একটা পলাশ গাছ একদম।
ভর্তি পলাশ।
হ্যাঁ
এবং আপনাদের স্যার আরেকটা কথা আমি বলি, পলাশ তো সবাই আছে, অর্ধেক অনেকে দেখেনি, এই যে ছোট ছোট পাতার গাছগুলো, এগুলো সব হচ্ছে শ্বেত চন্দন।
হ্যাঁ, শ্বেতচন্দন।
এখানে ভর্তি শ্বেত চন্দন আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও, এবং এগুলো কি ন্যাচারালি হয়েছে নাকি?
এইগুলো ন্যাচারালি হয়েছে। এই জায়গাটাতে শ্বেতচন্দনটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
এবং যেহেতু আমাদের ইকো রিসোর্ট, আমরা চেষ্টা করেছি ইকোলজিকে মেনটেন করার, হয়তো পুরোটা পারিনি, এখনও চেষ্টা আছে এটাকে আস্তে আস্তে ইমপ্রুভ করা, গাছ বাঁচিয়ে প্রকৃতিকে বাঁচিয়ে, যেটা আমরা বিশ্বাস করি যে প্রকৃতি না থাকলে এখানে কিছু থাকবে না।
হুম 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 হুম, একদম একদম।
লোকে ইট কাঠ দেখতে কিন্তু লোকে আসবে না, এখানে আসবে প্রকৃতি দেখতে।
না না না, হ্যাঁ একদম।
তো আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে প্রকৃতিকে রক্ষা করা যতটা সম্ভব।
হুম
হয়তো আমরা 100% পারি না, আপনি যদি আমাকে বলেন যে সব কিছু হচ্ছে প্লাস্টিক মুক্ত, করতে পারিনি, কিন্তু ইচ্ছা আছে সেটাকে করার।
হুম হুম হুম।
প্রকৃতির সঙ্গে সঙ্গ দিয়ে যতটা ইকো ট্যুরিজমকে গড়ে তোলা যায় তার ইচ্ছা আমাদের আছে।
সে
করে আমি অনুরোধ করছি সবার কাছে, আমাদেরকে এটা ক্ষমা করবেন। আমরা চেষ্টা করছি লোককে সঠিক সার্ভিস দিতে। এই জলটা যদি সঠিকভাবে মেনটেন করতে হয় না, তাতে সুতির কাপড় পরে নামাটা একদম অন্যায়, মানে নামা উচিত নয়। সেখানে আমরা প্রত্যেককে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের সুইমিং কস্টিউম নিয়ে আসুন, নাহলে আমাদের কাছে সুইমিং কস্টিউম ভাড়া পাওয়া যায় বা কিনতে পাওয়া যায়। দয়া করে আমি হাত জোর করছি, কেউ সুতির কাপড় পরে আমাদের সুইমিং কস্টিউমে নামবেন না। সুইমিং পুল ইউজ করার জন্য আমরা কোনো চার্জ করি না। শুধু এইটুকু বিনীত অনুরোধ, আপনারা সুতির কিছু পরে সুইমিং পুলটা নামবেন না, কারণ একজনের অসুবিধার জন্য পুরো জলটা নষ্ট হয়ে যাবে। আর এই জলটাকে মেনটেন করা অত্যন্ত কঠিন এবং ব্যয় সাপেক্ষ। এটা আমাদের তরফ থেকে সবার কাছে রিকোয়েস্ট।
হুম, এখানে তো এমনি জল পাওয়া আমার কিন্তু একদম ব্যক্তিগত রিভিউ, আমি বলেই দিচ্ছি, কোনো প্রমোশনাল রিভিউ নয়।
এখানে সবচেয়ে কঠিন
তবে আমরা আজকের দিনটাও আছি, এখানের খাওয়া দাওয়া এবং রুম সার্ভিস সব কিন্তু একদম ঠিকঠাক আছে, মানে কমপ্লেন করার কিছু নেই। আজকের দিনটা আমরা আছি, আমরা কালকে বেরিয়ে যাব। তো
আজকে একটু বলি, আমরা হয়তো খুব প্রফেশনাল স্টাফ নিয়ে ডিল করি না, কিন্তু আমার যেটা টার্গেট ছিল যে লোকাল লোকেরা কাজ পাক, লোকাল লোকেদের ট্রেন করে আমরা তাদেরকেই এখানে এমপ্লয়মেন্ট দিয়েছি, তারাই কাজ করছে।
ঠিক আমরাও সেটাই দেখেছি। হ্যাঁ একদম,
তারা হয়তো মানসিক, হয়তো আধুনিকতার ছোঁয়া তাদের মধ্যে সেভাবে আসে না, কিন্তু আন্তরিকতা কোনো কমি নেই।
হুম, একদম একদম।
আমাদের কিছু কিছু জায়গায় ভুল আছে, আমরা চাইবো সবসময় আপনাদের কাছ থেকে সাজেশন নিতে। যেই জায়গাটা ভুল আছে আমরা চেষ্টা করবো সেটাকে রেকটিফাই করতে। দয়া করে আপনাদেরকে সুযোগ দিন, আপনাদেরকে পরিষেবা দেওয়ার আপনাদের সুযোগ দিন, এবং ভুল হলে আমাদেরকে ভুল ধরিয়ে দিন। আমরা চেষ্টা করবো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সেটাকে সংশোধন করার।
শুভাশিসবাবু অনেক ধন্যবাদ। এবং যেটা আমার সবসময় বেড়াতে ভীষণ ভালো লাগে, এবং আজকাল আমরা এই ধরনের যে প্রপার্টি সেগুলো খুব এনজয় করছি ফ্যামিলি নিয়ে। তো আমার এটা ভীষণই ভালো লেগেছে জায়গাটা। আপনারা একবার সময় করে আসুন, আমার মনে হয় না খারাপ লাগবে আপনাদের।
আপনাদের কাছে আমার বিশেষ আরেকটা হাত জোর করে অনুরোধ, আপনারা তো পুরুলিয়া সবসময় দেখছেন, একটা ছোট সাজেশান বলুন, অনুরোধ বলুন, আপনারা আমাদের এখানে একবার পুরুলিয়াকে বর্ষাকালে উপভোগ করুন। সবাই জানে তো পুরুলিয়া বর্ষাকালে আপনার শীতকালে সুন্দর, পলাশের সুন্দর, কিন্তু বিশ্বাস করুন পুরুলিয়া হয়তো আমার চোখে সবচেয়ে সুন্দর হচ্ছে বর্ষাকাল।
অপরূপ সুন্দর। বর্ষাকালে আসুন, পুরুলিয়াকে এনজয় করুন, বৃষ্টি উপভোগ করুন, মন ভরে যাবে। এটুকু আমি পুরো দাবি নিয়ে বলছি, আপনারা কেউ ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, আপনারা খুশি হবেন।
অনেক ধন্যবাদ দাদা।
অনেক ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ আপনার এই দামি সময় আমাদেরকে দেওয়ার জন্য, অশেষ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, thank you. এই পলাশগ্রাম ইকো রিসোর্টের ঘরগুলো আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, চলো এবার হলো। এটা হলো কটেজ, তাই তো? এটা হলো কটেজ। দেয়ালটা খুব সুন্দর করে আঁকা আছে। এরকম কটেজ কটা আছে আপনাদের? চারটে আছে, বেশ। এবার একটু ঘরটা দেখিয়ে দিই। এসি আছে, টিভি আছে, ফ্যান চলছে। এই ঘরে কিন্তু একটাই ডাবল বেড আছে। হ্যাঁ, আমি একটু বাথরুমটাও দেখিয়ে দিই। জামা কাপড় রাখার জায়গা। এই হলো বাথরুম, গিজার আছে। এই রুমে একটা ছোট্ট ব্যালকনি আছে এবং ব্যালকনি থেকে ভিউটা দেখুন। হ্যাঁ মশাই, আমরা এবারে একটা 3 বেড এবং 4 বেডের রিভিউ দেব। এই বিল্ডিংয়ের এক্সটেরিয়ারটা এইরকম।
আমরা দোতলায় যাচ্ছি একটু। এই দোতলায় কিন্তু একটা কমন ব্যালকনি আছে। এই হলো ভিউ। এবার একটা 4 বেডরুমের ভিউটা একটু দেখিয়ে দিই। রুমে ঢুকেই দেখুন একটা জামা কাপড় রাখার জায়গা রয়েছে এবং নিচেও রয়েছে চা জল। আগে একটু বাথরুমটা দেখিয়ে দিই, দেখুন। তবে এই বাথরুমে কিন্তু গিজার নেই, হ্যাঁ, এখানে গরম জল সোলার সিস্টেমেই আসে। এবার আমি অরিজিনাল ঘরটা দেখাই। ঘরটা কিন্তু যথেষ্ট বড়, 4 বেড, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ঘরে টিভি আছে। কারেন্টটা চলে গেছিলো, আবার চলে এলো জেনারেটরে। এইটা কিন্তু পুরোটাই কাঁচের। হ্যাঁ, আমি একটু সরাচ্ছি পর্দাটা, দেখুন বাইরের ভিউটা দেখুন, ফ্যান্টাস্টিক ভিউ। এই ব্যালকনিতে আপনি বসতে পারেন, এখানে সুন্দর আপনার বসার জায়গা করা আছে। এবং এই ঘরটার সবচেয়ে যে সুন্দর জায়গাটা সেটা হলো দেখুন, এটা পুরোটাই কিন্তু কাঁচের। পর্দাটা খুলে দিচ্ছি। এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু আপনি একদম ঘরে বসে পাবেন।
এটা একটা ডাবল বেডরুম, তবে আমরা এরকমই একটা, ঠিক এক্স্যাক্টলি এরকমই একটা রুমে আছি যেখানে আমরা তিনজন আছি। আমি প্রথমেই বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। বাথরুম যথেষ্ট স্পেসিয়াস, কমোড আছে। এটাতে কিন্তু কোনো গিজার নেই, হ্যাঁ, গরম জল যে আসবে সেটা পুরোটাই আর কি সোলার সিস্টেমে। এখানেও রাখার জায়গা আছে একই রকম, নিচে এবং ওপরে। চায়ের কাপ, জল সাজানো আছে, প্রত্যেক দিন আপনাকে দিয়ে দেবে। এই ঘরও দেখুন, টিভি আছে, একটা সোফা রয়েছে, এবং এই বেডটাতে আমরা তিনজন আছি, কোনো অসুবিধে হচ্ছে না, হ্যাঁ, একদম ওকে আছে। অন্য ঘরের মতো এই ঘরটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেও ভিউটা ভীষণই সুন্দর। এই হলো এই ঘর থেকে ভিউ, এবং এখানে আপনি বসতে পারেন। যেটা আমি বলছিলাম, এই ঘরটার সবচেয়ে যেটা ভালো লেগেছে, এই যে পুরোটাই কাঁচের এই জায়গাটা দেখুন, এবং এইখান থেকে বসেই আপনি কিন্তু ভিউ পেয়ে যাবেন। একটু ছাদে যাচ্ছি। এই সময়টা পলাশ ভীষণভাবে ফুটেছে এবং ছাদে উঠলেই দেখুন একদম হাত বাড়ালেই পলাশ। এখানে দেখুন পলাশ এবং পেছনে পাহাড়। সত্যি কথা বলতে কি, এই প্রপার্টিটার লোকেশনটা এত ভালো লেগেছে আমাদের, ভীষণ ভালো লেগেছে। একদম পাহাড়ের ঠিক নিচেই সুইমিং পুল রয়েছে। আমরা কালকে প্রচুর সাঁতার কেটেছি, ছবি দেবো আমি। আর ওই যে দেখছেন, এটা নতুন তৈরি হচ্ছে রিসোর্টগুলো, ওখানে আমরা যাব।
নতুন বিল্ডিং হচ্ছে এদের। এটাই মনে হয় 8টা রয়েছে না কটেজ? এটাতে কটা রয়েছে? এটাতে 8টা। হ্যাঁ, এখানেও 8টা আছে। তো আমরা এই নতুন প্রপার্টিটা একটু দেখব। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে না, ওটাই কিন্তু মাঠা পাহাড়। হ্যাঁ, এই নতুন তৈরি ঘরটা একটু দেখে নিই আমরা। নতুন তৈরি ঘরে একটু একটু লাক্সারি করা হয়েছে। দেখুন ড্রায়ার আছে, এটা ইনক্লুড করা হয়েছে। এখানে সে একই রকম অন্য ঘরে নিচেও রয়েছে। বাথরুমটা একটু দেখে নিই। বাথরুমে কিন্তু একটা সেগ্রিগেট করা হয়েছে একটা কাঁচের জায়গা দিয়ে, এবং এগুলোতে কিন্তু ডেডিকেটেড গিজার রয়েছে। ভিউটা আমি একটু দেখাই এখানকার। দেখুন এখানকার ভিউটা কিন্তু এখানে যতগুলো প্রপার্টি রয়েছে তার মধ্যে বেস্ট ভিউ, কারণ আপনি একদম সোজাসুজি মাঠা পাহাড়কে দেখতে পাবেন। তার সাথে এখানে সুইমিং পুল রয়েছে, বসার সে একই রকম জায়গা এখানেও রয়েছে। এবং আমি যদি পুরো পর্দাটা সরিয়ে দিই আবার একই রকমভাবে দেখুন, ঘর থেকে বসেই কিন্তু আপনি এই দৃশ্য দেখতে পাবেন। বিছানায় বসে, আমি একদম বসেই দেখাচ্ছি, চেয়ারে বসে। চেয়ারে বসে কিন্তু আপনি একদম এক্স্যাক্টলি আমি যেটা দেখছি সেটাই দেখতে পাবেন। এবার একটু নতুন বিল্ডিংয়ের ছাদ থেকে পুরো ভিউটা দেখব আমি।
আরেকটা নতুন বিল্ডিং হচ্ছে, এটার কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। আমরা একটু ছাদে যাব। ঋষি বলল যে চলুন ছাদে, এটার একটু অন্যরকম ভিউ পাবেন। এটা কত তলা গো? 5 তলা। বাহ, দারুণ ভিউ, এক্সেলেন্ট ভিউ। আমি একটা 360 ভিউ দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ বলো, চলে যাচ্ছে বলো। হ্যাঁ এখানে নয়, ওঠো ওঠো। ও আর মুখ ঢেকে ফেলছে।
ও দিলীপ দা।